আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বিসমিল্লাহ কারের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে যে গাড়িটি দেখানোর চেষ্টা করব বিশ সিরিয়ালের পুশ স্টারের একটি গাড়ি, টয়োটা HIACE সুপার জিএল দুই হাজার আঠারো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন। যারা কিনা একটি ফুল লোডের গাড়ি কিনতে চান, দরজাগুলো পাওয়ার হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ এবং অরিজিনাল গেটআপের গাড়ি কিনতে চান, তারা অবশ্যই এই গাড়িটি একবার হলেও ঘুরে দেখে যেতে পারেন। একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি দেখতে পাচ্ছেন, প্রজেকশন হেডলাইট বলেন, ব্যাকলাইট বলেন, প্রত্যেকটা পার্টস কিন্তু সেই জাপানিজ ফিটিংস এবং অরিজিনাল অবস্থায় পেয়ে যাবেন। হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনের গাড়ি কিনতে হলে অবশ্যই আসতে হবে বিসমিল্লাহ কার সেন্টার, সাতত্রিশ বাই দুই শ্যামলীবাগ শ্যামলী মিরপুর রোড, ঢাকা বারোশো সাত। দেখছিলেন টায়ার কন্ডিশন, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা টায়ার অলমোস্ট ফ্রেশ এবং কন্ডিশন অবস্থায় রয়েছে। আপনাদেরকে আমি একটু পুরো সাইড ঘোরা ঘুরে দেখানোর চেষ্টা করছি, যাতে আপনারা ভিডিওটি দেখে বুঝতে পারেন দুই হাজার আঠারো মডেল অনুযায়ী গাড়িটি কতটা ফ্রেশ রয়েছে। এখনও পর্যন্ত ওয়াশ পলিশ হয়নি। এছাড়াও আপনাদের কাছে আমাদের কাছে আরও হিউজ পরিমাণ গাড়ি কালেকশন রয়েছে। দেখছিলেন ব্যাকডালার সেই পিছনের ক্রসিং ভিউ। আমি একটু দরজাটা ব্যাকডালাটা তুলে দেখানোর চেষ্টা করছি, তাহলে হয়তো বুঝতে পারবেন যে দুই হাজার আঠারো মডেল অনুযায়ী গাড়িটি কতটা নিখুঁত এবং কতটা ফ্রেশ রয়েছে। সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি কিনতে হলে অবশ্যই আসতে হবে বিসমিল্লাহ কার সেন্টার। পিছন থেকে যে একটু ভিতর কন্ডিশনটা দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন লুকটা কিন্তু সেই সেই লেভেলের একেবারে ফ্রেশ কন্ডিশন অবস্থা। আলহামদুলিল্লাহ আমাদের কাছে হিউজ পরিমাণ হাইস গাড়ির কালেকশন রয়েছে। আপনারা যে গাড়িটি কিনতে চান, যে গাড়ি আপনাদের রিকমেন্ড আছে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের ঠিকানা সাতত্রিশ বাই দুই শ্যামলীবাগ শ্যামলী মিরপুর রোড, ঢাকা বারোশো সাত। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করুন অথবা সরাসরি ভিজিট করুন। আমি যদি একটু ভিতরে কন্ডিশনটা দেখাই তাহলে দেখতে পাচ্ছেন পুশ স্টার্টের একটি গাড়ি, একেবারে ফুল লোডের, hundred percent fresh condition, soft আছে, এসি, ডিভিডি প্লেয়ার। আমি একটু ভিতর দেখানোর চেষ্টা করছি ক্লোজ করে, যাতে আপনারা বুঝতে পারেন যে দুই হাজার আঠারো মডেল অনুযায়ী গাড়িটি কতটা ফ্রেশ রয়েছে। আমি একটু একটু দরজাগুলো খুলে দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন অটো ডোর খুলে যাচ্ছে। খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি, হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল এবং অথেন্টিক রিজনেবল প্রাইজের মধ্যে গাড়িগুলো পেয়ে যাবেন। তো দেখছিলেন ভিতরে সিলিং কন্ডিশন খুবই ফ্রেশ, হান্ড্রেড পার্সেন্ট নিখুঁত অবস্থায় রয়েছে, সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যারা কিনা হায়েস্ট গাড়ি কেনার জন্য আগ্রহ প্রকাশ করছেন বা কিনতে চান, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখছিলেন সেই দরজা কিন্তু আমি একটু ক্লোজ করে দিচ্ছি এখন, দেখতে পাচ্ছেন অটো ডোর দরজা। এই গাড়ির মডেল হচ্ছে দুই হাজার আঠারো, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ, আর এটা tax token, fitness, road permit সকল কিছু চব্বিশ সাল, পঁচিশ সাল এবং ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট করা রয়েছে। যারা কিনা গাড়ি কিনতে চান চট জলদি করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি ভিজিট করুন। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো গাড়িতে। সবাইকে ধন্যবাদ।